জানলে অবাক হবেন যে এই লাড্ডুগুলো সাবুদানা দিয়ে তৈরি। সাবুদানা দিয়ে যে এত সুন্দর লাড্ডু তৈরি করে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। আর এই লাড্ডু খেতে এত ভালো লাগে, একাই দেখবেন পাঁচ দশটা লাড্ডু খেয়ে নিতে পারবেন। দেখে কোনোভাবে বোঝাই যাবে না এটা সাবুদানা দিয়ে তৈরি। যারা সাবুদানা খেতে পছন্দ করেন না, তারাও দেখবেন সাবুদানার প্রেমে পড়ে যাবেন এই লাড্ডু খেয়ে। এতটা ভালো লাগে খেতে, ঝটপট মাত্র কয়েক মিনিটে রেডি করে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ভীষণ মজার মুখে লেগে থাকার মতন সাবুদানার লাড্ডু। এভাবে একবার এই লাড্ডুটা তৈরি করে দেখুন, খেতে এত ভালো লাগবে, দেখবেন রোজ বানাতে ইচ্ছে করবে। আর ভাবতেই পারবেন না সাবুদানা দিয়ে এত সুন্দর লাড্ডু তৈরি করে নেওয়া যায়। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ভীষণ মজার মুখে লেগে থাকার মতন সাবুদানার লাড্ডু। সাবুদানা দিয়ে যে এত সুন্দর লাড্ডু তৈরি করে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। আর খেতে তো ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে।
তো আজকে
এই সাবুদানার লাড্ডুটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দুশো গ্রাম সাবুদানা নিয়েছি। আপনারা চাইলে আরো কম করে দিয়েও তৈরি করতে পারেন বা বেশি করে নিয়েও।
আর এখানে আমি ছোট দানার সাবুটা নিয়েছি। আর এই লাড্ডুটা তৈরি করার জন্য কিন্তু অবশ্যই এই ছোট দানার সাবুটা নেবেন, এতে করে লাড্ডুগুলো অনেক সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি জল, আর এই জলটা দিয়ে সাবুদানাটা একটু ভালো করে ধুয়ে নেব।
এ পর্যায়ে একটু সাবুদানাটা ভালো করে ধুয়ে নেব, একটু জল পাল্টে পাল্টে।
তো এখানে সাবুদানাটা একটু ভালো করে আমি ধুয়ে নিয়েছি।
এবারে আমি এখানে এই বাটি মেপেই এক বাটি নিয়েছিলাম সাবুদানা। তো এই বাটি মেপে এক বাটি দিয়ে দেব ফুটন্ত গরম জল।
তো ঠিক এক বাটি গরম জল আমি দিয়ে দিচ্ছি।
এবারে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ততক্ষণে সাবুদানাগুলো একদম নরম হয়ে যাবে। আর এখানে কিন্তু অতিরিক্ত জল দেওয়ার দরকার নেই, যতটা সাবুদানা নেবেন একটু বাটি মেপে নেবেন, ঠিক ওই বাটি মেপে জলটা দেবেন, তাহলে কিন্তু জলটা একদম পারফেক্ট হবে।
তো এখানে পনেরো থেকে কুড়ি মিনিটের মতন আমি একটু সাবুদানাটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন সাবুদানাটা কিন্তু পুরো খুব সুন্দরভাবে একদম ভিজে গেছে। এই দেখুন পুরো নরমও হয়ে গেছে।
আর যে জলটা দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাও কিন্তু পুরোটাই টেনে গেছে, এই দেখুন। আর সাবুদানাটা খুব সুন্দর এখন ঝরঝরে হয়ে গেছে। এবারে গ্যাস ধরিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তিন থেকে চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। অবশ্য এখানে ঘিটাই দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তো এখানে ঘিটা একটু গরম করে নিয়েছি। এবারে এদিকে যে আমি সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম, এবারে সাবুদানাটা নিয়ে নেব এখানে। এবারে ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব। গ্যাসের আঁচটা এখন আমি মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দিয়েছি। আর এই সাবুদানার লাড্ডু তৈরি করা একদমই সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এই লাড্ডুটা বানিয়ে কিন্তু আপনারা রেখেও খেতে পারবেন অনেকদিন পর্যন্ত। তো এখানে ঘিয়ের সাথে নেড়ে ছেড়ে একটু ভালো করে সাবুদানাটা তিন থেকে চার মিনিটের জন্য ভালো করে ভেজে নিয়েছি। আর যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন সাবুদানার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসবে আর একসাথে জড়ো হয়ে আসবে, দেখুন। এবারে এইখানে নিয়েছি আমি চিনি। এই বাটি মেপে আমি এক বাটি নিয়েছিলাম সাবুদানা, তো এক বাটি সাবুদানার জন্য আমি হাফ বাটি দিয়ে দিচ্ছি চিনি। আর চার পাঁচটা এলাচের ভেতরের বীজগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। এর মধ্যে খুব সুন্দর একটা কালারের জন্য সামান্য একটু দিয়ে দিচ্ছি কেশরের কালার। কালারটা একদমই অপশনাল, তবে দিলে কি লাড্ডুর খুব সুন্দর একটা কালার আসবে, দেখতেও ভালো লাগবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো সবকিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একটু পাক দিতে থাকবো। গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দিয়েছি। তো এখানে পাক দিতে দিতে দেখবেন একটা পর্যায়ে এরকম একটু শুকিয়ে আসবে আর একসাথে জড়ো হয়ে ডোয়ের মতন হয়ে যাবে, এই দেখুন।
আর হালকা একটু কালার দেওয়ার জন্য দেখুন কতটা সুন্দর লাগছে, পুরো যেন মনে হচ্ছে মতিচুরের লাড্ডু। কোনোভাবে বোঝার উপায় নেই যে এটা সাবুদানা দিয়ে তৈরি করা হয়েছে। আর খেতেও এত ভালো লাগে, মতিচুরের লাড্ডুর থেকে কোনো অংশে কম নয়। যারা সাবুদানা খেতে পছন্দ করেন না তারাও দেখবেন এই লাড্ডুটা অনায়াসে চেটেপুটে খাবেন। এবারে এখানে নিয়েছি কিছু কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা চালমগজ। ভালো করে নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নেব। তো এখানে খুব সুন্দরভাবে সবকিছু আবারও বাদাম কুচিগুলো দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু লাড্ডুর জন্য এই পুরটা একেবারে রেডি। আর যখন এই লাড্ডুর পুরটা রেডি হয়ে যাবে তখন দেখবেন কড়াই থেকে একদম ছেড়ে আসবে আর এরকম একটা ডোয়ের মতন হয়ে যাবে। তখনই বুঝতে হবে যে লাড্ডুর পুরটা একেবারে রেডি। এবারে আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব। এবারে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি আর একদম হালকা করে একটু ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা নয়, একদমই হালকা। এবারে এদিকে বাটির মধ্যে আমি একটু জল নিয়েছি। এবারে জলটা এভাবে করে একটু ধরে ধরে আমি লাড্ডুগুলো তৈরি করে নেব। আর লাড্ডুর পুর যেন খুব বেশি একেবারে ঠান্ডা না হয়ে যায়, হালকা গরম থাকবে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি লাড্ডুর আকারে তৈরি করে নেব। তো এই দেখুন এখানে আমি একটা লাড্ডু তৈরি করে নিয়েছি আর দেখতেও কতটা সুন্দর লাগছে। তো বাদবাকি লাড্ডুগুলো ঠিক একইভাবে আমি রেডি করে নেব।
তো এখানে সবগুলো লাড্ডু খুব সুন্দরভাবে রেডি করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখে বোঝা যাবে না এটা সাবুদানা দিয়ে তৈরি করা হয়েছে। আর যাকে একবার এই লাড্ডু তৈরি করে খাওয়াবেন দেখবেন একবার হলেও রেসিপি জানতে চাইবে, এতটা ভালো লাগে লাড্ডুগুলো খেতে। লাড্ডুগুলো এখন একটু গরম রয়েছে, আপনারা চাইলে ঠান্ডা করে একটা বয়ামের মধ্যে ভরেও রেখে দিতে পারবেন। এক সপ্তাহ মতন কিন্তু এই লাড্ডু ভালো থাকবে।
তো বন্ধুরা, আজকে এই সাবুদানার লাড্ডুর রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।